কি হে, মুরগির মাংসটা কেমন খাইলা? শচীন দেববর্মন ভানু বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চাইলেন। সুস্বাদু মাংস খেয়ে তৃপ্ত ভানু বন্দ্যোপাধ্যায় বিগলিত কথায় মুগ্ধতার সুর, অপূর্ব খাইলাম, এই রকম আগে খাই নাই। শচীন কর্তা ভানুকে বললেন, মাংসের রাঁধুনি ভারত বিখ্যাত গায়ক মোহাম্মদ রফি। ভানু বন্দ্যোপাধ্যায় ছিলেন শচীন কর্তার গানের ফ্যান।
রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে।
কর্তার সহধর্মিণী মীরা ভানু বন্দ্যোপাধ্যায়ের ক্লাসমেটও বটে। উভয়ই ঢাকার জগন্নাথ কলেজের পড়ুয়া। কর্তার সাথে ভানু বন্দ্যোপাধ্যায়ের খুব বড় মিল, দুজনেই কট্টর ইস্টবেঙ্গলের সমর্থক ছিলেন। 1959 কিংবা 60 সালের কথা। ভানু বন্দ্যোপাধ্যায় তখন একটা ছবির জন্য বম্বেতে দিন 10-15 ছিলেন।
আপনার নাম কি রমা গুপ্তা? আগে ইংরেজিতে গুপ্ত গুপ্তা দুই পড়তে পারতেন।
পরিচিত ঘনিষ্ঠ বাঙালিদের বাড়িতে নিমন্ত্রণও পেয়েছিলেন। একদিন দাদামণি অশোক কুমারের বাড়িতে গেলে তার স্ত্রী তাকে না খাইয়ে আর ছাড়বেন না। দাদামণি সে সময় বাড়িতে না থাকলেও কিশোর কুমার এসেছিলেন দাদামণির বাড়িতে। দাদামণির স্ত্রী শোভা বললেন, ভালোই হয়েছে, তুইও ভানুর সঙ্গে খেয়ে যা, আর ওকে যাওয়ার পথে হোটেলে পৌঁছে দিস, দেখি রান্না কতদূর হলো। কিশোর কুমার ভানু বন্দ্যোপাধ্যায়কে পরামর্শ দিলেন, তাড়াতাড়ি পালিয়ে চলুন, বৌদি 7 দিনের বাসি মাছ খাওয়াবে। সত্যি সে সময় ফ্রিজ খুব কম লোকের বাড়িতে ছিল, যদি বা থাকতো ফ্রিজে রেখে 7 দিন ধরে খাওয়ার রেওয়াজ ছিল না। দাদামণির বাড়িতে অবশ্য 7 দিনের বাসি মাছ খেতে হয়, তবে ভানুর কথায় তেমন বিস্বাদ লাগেনি। অন্য আর একদিন শচীন কর্তার বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ।
এই যে একেবারে ঘুষি বাগিয়ে আছে, কে বলো তো?
অনেকক্ষণ আড্ডার পর খাওয়া দাওয়া হলো। sachin dev burman ভানুর কাছে জানতে চাইলেন, কি রকম খাইলা? সহসা জবাব উপদেয়, খাইলাম তো কবজি ডুবাইয়া, ভালোই খাইলাম। কর্তা জানতে চাইলেন, মুরগির মাংসটা কেমন হয়েছিল? ভানু বন্দ্যোপাধ্যায় জানালেন, জব্বর হয়েছে, খুব ভালো খাইছি। সব শুনে মুখ খুললেন শচীন কর্তা, কে রানছে জানো? ভানু একটু আত্মবিশ্বাসী, নিশ্চয়ই মীরাই রানছে। কারণ sachin জায়াকে সে চিনতেন। আগেই বলেছি, mira dev burman ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়ের ক্লাসমেট। ঢাকার জগন্নাথ কলেজে একই সঙ্গে পড়তেন। দুজন দুজনাকে আগে থাকতেই খুব ভালো করেই চেনেন। কিন্তু শচীন কর্তা জানালেন, না, সকালে রফি আইসা রান্না কইরা দিয়া গেছে। ভানু বিস্মিত, হতবাক।
ভারতের বিখ্যাত গায়ক মোহাম্মদ রফি, তিনি করছেন মাংস রান্না, আহাহা, তা আবার এত সুন্দর। শচীন কর্তা তখন নিজের মুখে বললেন, রফিরে কইলাম কলকাতায় থিকা আমার অনেক দিনের পুরানো বন্ধু খাইতে আইব। রফি শুই না নিজেই রাইন্দা দিয়া গেল। সত্যি ভানু বন্দ্যোপাধ্যায় শুধু অভিনেতা হিসাবে মানুষের কাছে জনপ্রিয় নন,
মাসিমা, মালপোয়া খামো।
বড় মাপের মানুষরা তাকে যথেষ্ট স্নেহ করত। শুধু কি তাই, শিল্পীদের ভেতরে এই যে আন্তরিকতা, সকলের সাথে সকলে একসাথে থাকা, মোহাম্মদ রফির মতন এত বড় একজন শিল্পী, তিনি কিনা শচীন কর্তার কথায় ভানু বন্দ্যোপাধ্যায়ের জন্য রান্না করছেন। কত বড় মনের মানুষ ছিলেন এরা ভাবুন তো। কিশোর কুমার, অশোক কুমার, সেই স্বর্ণযুগের হয়তো প্রতিটা শিল্পীর মন এমনই ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।